আজকে আমি চাউমিন বানাবো, তার জন্য লাগবে গাজর, লঙ্কা, পেঁয়াজ, শসা কুচি, টমেটো কুচি। এবারে আমি গ্যাস জ্বালাচ্ছি। গ্যাসটা জ্বেলে নিলাম, জল গরম হোক, হলে চাউমিন দেবো। জলে নুন দিয়ে দিলাম, দিলে চাউমিনটা সিদ্ধ, নুনটা ভালোভাবে হয়ে যাবে। জল গরম হয়ে গেছে, আমি চাউমিনটা একটু ফুটিয়ে নেবো, দিয়ে একটু নেড়ে দেবো, একটু খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার ঢেলে নেবো। ঢেলে দিচ্ছি, ঢেলে জলটা একটু ঝাড়িয়ে নিতে হবে। ভালো করে সিদ্ধ করে জলটা ছাড়িয়ে ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। চিপনিটা জেলে নিলাম, চিপনিটা জেলে এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। অল্প করে তেল দেবো, ডিমটা ভেজে নেবো। অল্প তেল দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দেবো। ডিমটা একটু লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, ডিম তুলে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেল, ডিমটা তুলে নিলাম। তেল দিয়ে দেবো, একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, গরম হলে প্রথমে আমি গাজরটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, গাজরটা দিয়ে দিলাম। গাজর, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
দিলাম। গাজর একটু নুন দেওয়া নেই তো, রান্না রান্না লাগবে, তাই একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার ভালো করে ভাজবো, সিদ্ধ হবে, ভাজাও হবে ভালো করে। আস্তে আস্তে কম আঁচ দিয়ে ভাজতে হবে। গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনাটা দিয়ে দিলাম, একটু 5 মিনিট পরে খুলে দেবো। ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। এবার চাউমিনটা দিয়ে দেবো, অল্প অল্প করে চাউমিনটা মিশিয়ে দেবো। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ভিনিগার একটু দিয়ে দেবো, নরম হবে, সফট হবে একটু, তার জন্য ভিনিগার অল্প দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও না খুব কমও না, মাপ মতো দিতে হবে। এবার চাউমিনের মশলাটা দিয়ে দেবো। পরে নাড়াচাড়া করতে হবে, একটু ভেজে নিতে হবে। মশলাটাকে ভালো করে মিশাতে হবে চাউমিনের মধ্যে। চাউমিনটা হয়ে এসছে, হয়ে গেছে, এবার ঢেলে দেবো। চাউমিনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।